কিছু কিছু জনের সেন্টিমেন্টে থাকে নেয় তো জিনিসগুলো, ঠিক আছে, সেন্টিমেন্টের কারণে ওই জিনিসগুলো ঘটে। আর এটা মানে ছোটো থেকেই হয় ব্যাপারগুলো। একটা ঘটনাতে আমার পুরো সিস্টেমটাই পাল্টে দিয়েছিল। এইরকম একটা ঘটনাতে টিউশনে যেতাম, ক্লাস এইট পর্যন্ত পড়াশোনার কোনো নামগন্ধ নেই, মানে পড়তে হয়, মা জোর করে পড়তে বসায়, তারপরে পিঠে ওই স্কেলের বাড়ি পড়ে স্কেল ভাঙিয়ে দেয়, ঝাঁটার বাড়ি মারে, এই সমস্ত আমার ডেলিকার আমি প্যাসেঞ্জার, মানে এই ডেলিকার আমার অভ্যাস, এ নাহলে আমার হজম হবে না। আর পড়াশোনার কোনো মনই ছিল না। একবার কেবল বাচ্চা বয়সে একটা মানে ইয়েতে কোচিংয়ে আমি ফার্স্ট হয়ে গেছিলাম, কী করে আমি জানি না, ওইটা আমার কাছে একটা মানে খুব ভালো লেগেছিলো ব্যাপারটা, কী করে হয়েছে আমি কিন্তু আজও আমার কোনো জ্ঞান নেই।
কোন গাছ?
ওটা একদম টুয়ে পড়তাম তখন, তো একটা কোচিংয়ে ভর্তি হয়েছিলাম, সেখানে ফার্স্ট হয়ে গেছিলাম, একটা গিফট পেয়েছিলাম, একটা ছোট্ট পেন, ঠিক আছে, আর ওটা আমার মাথায় ছিল। আর এই যখন আমি টিউশনে পড়ি, মানে এইট পর্যন্ত টিউশন পড়েছি, আমরা ছেলেরা ছেলেরাই বাড়িতে এসে পড়াতো, কিংবা আমি হয়তো কোথাও যেতাম পড়তে, কিন্তু ছেলে আর মেয়েরাও সেরকম ছিল না। ক্লাস নাইনে উঠে অনেক মেয়ের সঙ্গে একটা ছেলে, মানে তখন কী হলো না, ওই সায়েন্স গ্রুপ আর্টস গ্রুপ আলাদা আলাদা হয়ে গেল সব, ঠিক আছে, ইতিহাস ভূগোল বাংলা আলাদা পড়াবে, ইংরাজি আলাদা পড়বে, তারপরে ম্যাথ জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান যেগুলো ছিল তখন, তো ওইগুলো আমাদের আলাদা টিউশন যেতাম আমরা। তো যখনই টিউশনে গেলাম
ওইটা তখন ফ্যাশন ছিল, আমাদের সময় ছিল না।
তখন ছিল না, দিয়ে আমাদের সময় যখন ওটা ছিল, এবার ওই যে টিউশনে গেছি মোটামুটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছেলে মেয়ে আছে, ঠিক আছে, অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে।
একদমই সব।
এবার ওখানে গিয়ে পড়াশোনা তো সারা জীবনের অভ্যাস নেই, পড়াশোনা তো করলাম করলাম না করলাম না করলাম, এরকম একটা ব্যাপার। একবার কি হয়েছে, একটা কি পড়তে দিয়েছিল কোনো একটা সাবজেক্ট, ওই ভৌতবিজ্ঞান কি জীবনবিজ্ঞান হবে, তো পড়িনি, সাধারণভাবে পড়া হয়নি, চলে গেছি। টাইম তো কী করে কেটে যায় বোঝা যায় না, আজকে পড়া দিয়েছে, কালকে স্কুলে গিয়ে যখন পড়তে মানে টিউশনে যাবো তার আগে টাইমই পাইনি পড়ার, মানে আমি খেলাধুলা এইসব নিয়েই তো ব্যস্ত। গিয়েছি, আমি তো জানি না টিউশন টিচাররা ওই রকমও হতে পারে। দিয়ে জিজ্ঞাসা করলো কে কে পড়া ধরেছে, কি যে যে পেরেছে ভালো, ম্যাক্সিমাম ছেলেই পারেনি, তার জন্য নয় যে আমি একা তাই নয়। তখন বলছে কান ধরে দাঁড়াও, ঠিক আছে। এবার ছেলে মেয়ের ভিতরে কান ধরে দাঁড় করে দিয়েছে, তো কিছু কথা কাটলো না ওখানে, মানে তো কী বলবো, আমি তো দোষটা তো আমার, এটা তো বুঝে গেছি যে দোষটা আমার, পড়তে বলেছিল পড়িনি।
দোষটা হলে তো ওই মানে
ওই যে কান ধরে এইভাবে দাঁড়ালাম, চোখ দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, মানে সম্মানের লেগে গেছে তো, যে সম্মান লাগার জন্য এবার সবারই তো লাগে এরকমভাবে না, কিছু ছেলের লাগবে।
ওরে বাবারে, তাই সম্মান লেগে গেছে। ওই সম্মান লাগার জন্য তো। হ্যাঁ,
তো আমাকে যখন বললো লাইন বাই জিজ্ঞেস করলো, আমি উঠে দাঁড়ালাম, আমি বলতে পারবি না, কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়ালাম আমি। আমি তো কান ধরে দাঁড়িয়ে কেঁদে দিলাম। পাশে দেখলাম একটা বন্ধু ছিল, ও ভালোই পড়ায় ছিল, কিন্তু ও পড়েনি, ও তর্কে তর্ক শুরু করে দিল, ঠিক আছে, টিচারের সঙ্গে। বললো তোমাকে আমি চাপকে সোজা করে দেবো, তোমাকে কান ধরে দাঁড়াতে, কান ধরে দাঁড়াও, ঠিক আছে, না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তো ও উপায় না পেয়ে তর্ক করেও কান ধরে দাঁড়াতে হলো। আর তারপরে একটা থ্রেট দিল, নেক্সট আজকে তো ভিতরে, নেক্সট দিন থেকে ওটা বাইরে দাঁড়াতে হবে রাস্তাতে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে মেয়েদের সামনে কান ধরে দাঁড়ানো, এ তো একটা বিরাট প্রেস্টিজের ব্যাপার। তার মানে কিছু কথা খাটলোই না, আবার তার পরের দিন বাইরে গিয়ে দাঁড় করানো, মানে মেয়ে তো আছে সঙ্গে, কেউ বাজারে যাচ্ছে, কেউ রাস্তায় যাচ্ছে, সবাই দেখবে ওই এলাকায়।
বাইরে দাঁড় করানো, বাইরের লোক, বাইরের লোক, আরও লজ্জা পাবে।
আমি বলছি এ তো বিরাট সম্মানের ব্যাপার, আর এ কাজ কাজ করা যাবে না। রাত্রিবেলাতে তারপরে বাড়ি গেলাম, গিয়ে তারপরে সেই দিন কীরকম কখন পড়েছি মনে নেই, তখন একদম ঝরঝরে পড়া একবারে যাকে বলে। পড়া তো দু রকমের হয়, তিন রকমের হয়, একটা হচ্ছে বুঝে পড়া, একটা হচ্ছে মুখস্থ, একটা হচ্ছে থুতস্থ, ঠিক আছে। বুঝে পড়া, মুখস্থ, থুতস্থ। তো আমি বোঝাবুঝি বাদ, মুখস্থ বাদ, থুতস্থ চলে গেলাম, মানে বলার আগেই মুখ দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে, কী বলছি আমি নিজেও জানি না, এরকমভাবে পড়েছি আমি। তারপরের দিন গেলাম, গিয়ে টিচার জিজ্ঞাসা করলো যে বলো অ্যান্সার দাও, অ্যান্সার ঝরঝরে অ্যান্সার দিয়ে দিলাম, বাহ গুড, বসে পড়ো। ওইটা যেন আমার কাছে বিরাট ভালো লাগলো যে আরে যদি একটু টাইম নিয়ে যদি একটুখানি জিনিসটাকে নিয়ে পড়া যায়, পড়া মানে কি, ব্রেনটাকে কিছু জিনিসে তোর পছন্দ নয় সেই জিনিসটাকে পছন্দ করানো, মানে ধৈর্য ধরে ওই জিনিসটা ওই কাজটা করা, এটাই হচ্ছে পড়া। পড়াশোনা কি আমরা কী বা ম্যাক্সিমাম স্টুডেন্টরা কীভাবে বা আমাদের মতনই যারাই যাই যাক না কেন, পড়া ভাবলে পড়া পড়াশোনা ও ইন্টারেস্ট নাই, কিন্তু পড়াশোনাটাকে যখন তুমি কাজ হিসেবে ধরে নেবে, যেটা আমার ডিউটি, এটা আমার কাজ, তখন কিন্তু তোমার পড়াটাকে পড়া বলে মনে হবে না, ঠিক আছে। আর যখন ওই কাজটা তুমি কমপ্লিট করবে, তারপরের গিফটটা খুবই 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 আনন্দদায়ক, খুবই মজার। তখন আমি ফিল করলাম এ তো বিরাট ইন্টারেস্টিং, একটু যদি আমি টাইম নিয়ে পড়ি, আধা ঘন্টা এক ঘন্টা, আমাকে ওই বইটার দিকে ভালো করে তাকিয়ে লাইন বাই লাইন প্রথমে উচ্চারণ করতে গিয়ে তো মুখে বেঁধে যাচ্ছে, সে উচ্চারণটাকে দুবার একবার করতে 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 একটা প্র্যাকটিস হয়ে গেল, তারপরে উচ্চারণটা নর্মাল হয়ে গেল। তখন আমি জিনিসটাকে এতভাবে পড়লাম যে আমাকে গেলে ওখানে সম্মান করছে, ভালোবাসছে স্যারে, আর স্যারে ভালোবাসছে মানে ওখানকার ছেলে মেয়ে সবাই ভালোবাসছে, ঠিক আছে। তাহলে মেয়েদের ভিতরে ইমপ্রেশন ক্রিয়েট করার জন্যও কিন্তু তোমাকে পড়তে হচ্ছে, কান ধরে না দাঁড়ানোর জন্যও তোমাকে পড়তে হচ্ছে। তা আমি তখন বুঝতে পারলাম যে একটু টাইম ধরে যদি সেই যে কোনো কাজ করা যায়, যে কোনো কাজ একটু টাইম ধরে, তাহলে কিন্তু সেখান থেকে তোমার ভালো ফল আসবে। বারবার ওই কালচারটাকে করতে হবে। ওই জন্য ওর sentimental এ লেগেছে, ওই কান ধরাতেই দেখবে একদিন ওকে উপরে তুলে দিয়েছে। নিজের পায়ে দাঁড়ালে ডিসিশান নিতে পারবে, নিজের পায়ে না দাঁড়ালে তো ডিসিশান নিতে পারবে না। যে কোনো মানুষ ডিসিশান নিতে গেলে নিজের পায়ে দাঁড়াতে হবে, যতটা সে শক্ত হবে ততটা সে ডিসিশান নিতে পারবে।